আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা দেখুন, আজকে আপনাদেরকে আমি দেখাবো মাস্টার পেস্ট। চলুন তাহলে শুরু করি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাস্টার পেস্ট আমি কিভাবে শুরু করছি। চলুন তাহলে শুরু করি আমরা। আমি ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স বা কাঁচামরিচও নিতে পারে, মরিচের গুঁড়োও নিতে পারে, পাপরিকা অথবা কাশ্মীরি যে কোনো মরিচ নিতে পারে। আর এখানে নিয়েছি ছয় সাত কোয়া রসুন, আর নিয়েছি লবণ, আদার গুঁড়ো, আর নিয়েছি হলুদ গুঁড়ো, আর নিয়েছি চিনি, আর নিয়েছি সর্ষের তেল, সিরকা। সর্ষের তেলটা আমি মেপে দেখাবো। এবার আমি শুরু করি। আমি গ্রাইন্ডার নিচ্ছি, গ্রাইন্ডার দিয়ে দিচ্ছি আগে একটু। তো বন্ধুরা, এটা আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি। বন্ধুরা, সর্ষেগুলো আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার দেখুন, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্সটা, দিয়ে দিচ্ছি রসুনটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। বন্ধুরা, আমি এখানে পানি অ্যাড করব না, পরিমাণ মতো লবণ, আদার গুঁড়ো,
শির
আধা কাপ দিয়ে দিচ্ছি সিরকা,
ইয়া দেবেন না, সুগার।
চিনি আর তেল দেবো পরে।
চিনি অত দিনই
ষাট এম এল দিলাম, দেখুন। এবার দিয়ে দিব সর্ষের তেলটা, কিন্তু ঘরে বানানো। আমি আশি এম এল দিয়েছি, দেখুন। আমার মাস্টার্ড পেস্টটা হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে।
একটু বেশি হয়েছে
চাইলে এত দাম দিয়ে বাজার থেকে না কিনে আপনারা চাইলে ঘরে বসেও বানিয়ে নিতে পারেন। খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। এটা চাইলে ছেঁকে নিতেও পারে, না নিলেও চলে, তবে আমারটা পেস্ট ভালো হয়েছে, আমারটা ছেঁকে নেওয়ার দরকার নেই। তবু আমি ছেঁকে আপনাদেরকে দেখালে দেখাতে পারি। বন্ধুরা দেখুন, আমি বিসমিল্লাহ বলে এবার জারে সংগ্রহ করে রাখছি। দেখুন কত সুন্দর লোভনীয় একটা কালার এসেছে। আগে একটা কথা বলছি, এই যে সর্ষে, সর্ষে দানা কিন্তু আমাদের ক্ষেতের, সর্ষের তেলটাও কিন্তু আমাদের নিজেদের হাতের। হলুদ দেখতে পাচ্ছেন, হলুদটাও কিন্তু আমাদের নিজেদের। আদা গুঁড়ো দেখতে পাচ্ছেন, এটাও আমাদের নিজেদের। আমাদের আমার এখানে বাজারের জিনিস খুবই কম, যেমন লবণটা আমার বাজারের, রসুনটা আমার বাজারের, কিন্তু বেশিরভাগ আমার ঘরোয়া জিনিস। এখন হয়ে গেছে আমার মাস্টার পেস্ট। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।